হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সেলিম ভাইয়ের মক্তব থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। তো আজকে আপনাদের মাঝে নতুন তিনটা কাজের আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। কাজ তিনটা হচ্ছে super shop, coffee shop, restaurant. এই তিনটা তিনটাতেই স্যালারি সেম, চোদ্দশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানি, খাওয়া নিজের, দশ ঘন্টা ডিউটি, সাপ্তাহিক ছুটি আছে একটা। তো যাদের কাজ এবং কাফালার প্রয়োজন তারা সরাসরি আমাদের মক্তবে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের মক্তবটা হচ্ছে আবা ডিস্ট্রিক্ট, আবা খামিস। এবং কিছুদিন ধরে আমি দেখতেছি আমার কমেন্ট বক্সে কিছু কিছু মানুষ নাম্বার দিয়ে যাচ্ছেন। তো ভুলেও দয়া করে এই কাজগুলো করবেন না, কেউ কমেন্ট বক্সে নাম্বার দিবেন না। উপরে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। নিচে নাম্বার দিয়ে যদি যান তাহলে অন্যান্য যেসব রাস্তাঘাটে যেসব ছ্যাঁচড়া দালাল থাকে তারা ওই নাম্বারগুলো নিয়ে প্রতারণার শিকার করতে পারে আপনাদের। তারপরে বলবেন ভাই অমুক জায়গায় গিয়েছিলাম, প্রতারণার শিকার হয়ে তারপরে আসছি। তো ভাই দয়া করে এই জন্য কেউ নাম্বার দেবেন না, উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমার, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে। আমাদের অফিসে না আসলে